ব্যারিস্টার ফারহানা, আমি সর্বশেষ আপনাকে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি জানেন যে সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তাদের বিরুদ্ধে, মানে এটাকে আপনারা আদালতের ভাষায় কি বলেন, মানে মামলার যে প্রসিডিংসগুলি সেগুলি শুরু হয়েছে। এখন অনেকেই বলছেন যে তারা আসলে একটি চেয়ার দায়িত্ব পালন করছেন, তো এই চেয়ার দায়িত্ব পালন করলে এইভাবে তারা এর জন্য মানে দায়ী হতে পারবেন কিনা, বা চেয়ার হলেই কি সব কথাও শুনতে হবে কিনা, কারণ আদালতে ভাষায় বা আইনের ভাষায় একটি কথা আছে যে আপনি যদি মনে করেন কোনো একটা বিষয় আইন বা সংবিধান বিরোধী, এটা তো আপনি নাও মানতে পারেন। কিন্তু এইসব ক্ষেত্রে এইগুলি যে একটা ফাইনাল লাইন আছে, এই মামলাগুলি কি সেই ফাইনাল লাইনকে আরো মানে মানে এই পার্থক্যটাকে আরো বিশাল করে তুলবে, নাকি ভবিষ্যতের জন্য এটা ভালো হবে? কারণ বর্তমানে যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকে এটা ভাবতে পারেন যে ভবিষ্যতের কোনো সরকার এসেও তাদের কোনো কাজকর্মকে তো আসলে চ্যালেঞ্জ করা যেতে পারে, তাহলে তারা কি আসলে কাজে যাবেন কি যাবেন না? উদাহরণ আসছে, এটা শেষ কথা বলি, যে অপারেশন ক্লিন হার্টের সময় যেসব আর্মি অফিসার আসলে অনেক ধরনের কাজে ব্যাপৃত হয়েছিলেন, তাদের কি আসলে এরকম কোনো কিছুর সম্মুখীন হতে হয়েছে কিনা? এইবার কেন এটা আলাদা? ব্যারিস্টার ফারহানা, আমি জনাব আপনার একটু বিশ্লেষণ শুনে জনাব নূরের মন্তব্য শুনে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করবো। আমি একটু আপনার মন্তব্য শুনতে চাই।
দেখুন, আপনার মনে থাকবে আমাদের সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান তিনি পরিষ্কার বলেছিলেন যে তার বাহিনীর যারা আছেন তাদেরকে আসলে এইভাবে বিচার করা বা এইভাবে তাদেরকে সাধারণ আদালতে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের মধ্যে আনা, যখন তারা রাষ্ট্রীয় কাজে অংশ হিসেবে এই দায়িত্বগুলো পালন করেছে, সেটা আসলে তারা কতটুকু ভালোভাবে নেবেন আমি জানি না। এক। দুই হচ্ছে, আপনি যেই দায়িত্বেই থাকেন না কেন, সেটা সেনাবাহিনী হোক কিংবা সেটা পুলিশ হোক, আমলা হোক, যেটাই হোক না কেন, আপনি আইন বহির্ভূত কোনো নির্দেশ মানতে কিন্তু বাধ্য না। সংবিধান এবং আইনের বাইরে যদি আপনাকে প্রধানমন্ত্রীও কোনো নির্দেশনা দিয়ে থাকেন, সেটা আপনি কোনোভাবেই এক্সিকিউট করতে বাধ্য নন। রাদার আপনি সেটা প্রোটেস্ট করবেন এবং আপনি সেটা করা থেকে বিরত থাকবেন। এখন আসেন, এটা হলো কেতাবের কথা, প্র্যাকটিক্যাল ফিল্ডটা কিরকম। আজকে আপনার উপরে এইরকম কোনো অর্ডার যদি সর্বোচ্চ তরফ থেকে আসে এবং আপনি সেটা এক্সিকিউট না করেন, তখন আসলে আপনার পরিস্থিতিটা কি দাঁড়াবে? আপনি কি আয়না ঘরে গিয়ে এন্ড আপ করবেন? আপনার পরিবার কি নিরাপদ থাকবে? আপনি কি বাংলাদেশে বাস করতে পারবেন? এই প্রশ্নগুলো আসে। দেখুন, গত পনেরো বছর এত বেশি অন্ধকার সময় আমরা পার করেছি যে আসলে এই ফিল্ডের মধ্যে কাজ না করলে এবং এই ফিল্ডের মধ্যে না থাকলে এটা বোঝা সত্যি খুব কঠিন যে এই ফিল্ডে আমি কিভাবে অ্যাকোমোডেট করে নিয়ে কাজটা করব। এখন এই প্রশ্ন আসে যে সবাই তো আসলে এইরকম গুম খুনের সঙ্গে জড়িত হয় নাই, আবার কোন কোন সেনা কর্মকর্তা গুম খুনকে প্রাইভেট প্র্যাকটিস হিসেবে নিয়েছিল। আমি নারায়ণগঞ্জের সেই ঘটনার কথা উল্লেখ করছি। তো এরকম প্রাইভেট প্র্যাকটিস হিসেবে যারা নিয়েছে কিংবা যারা আসলে করতে করতে এক ধরনের হ্যাবিচুয়াল অফেন্ডারের মতো আচরণ করেছে, তাদের ক্ষেত্রে আইন কিভাবে প্রয়োগ হবে, তাদেরকে বিচারের আওতায় কিভাবে আনা হবে, সেইটা আরো আমার মনে হয় সেই বিষয়গুলো আমাদের আরো বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। এবং গত পনেরো বছরের এই দুঃশাসনের পরে প্রথমেই আমাদের যে জায়গাটাতে ফোকাস করা দরকার ছিল, আমাদের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা ব্যবস্থা করা। এই সমাজ অত্যন্ত ঘন একটি সমাজ, এখানে পরস্পর পরস্পরের আত্মীয়, ভিন্ন ভিন্ন দল করতে পারে, ভিন্ন ভিন্ন মতের বিশ্বাসী হতে পারে, কিন্তু তারা একই পরিবারের সদস্য, এরকম অনেক আছে। তো এত ঘন একটা সমাজে এভাবে বিভাজন এবং বিভেদ করে আসলে আদৌ কতটুকু আগানো যাবে সামনে, এইটা একটা বড় প্রশ্ন। তো যতক্ষণ পর্যন্ত আমাদের পরস্পরের সহাবস্থানটা, হ্যাঁ, এটা আমি ওই গুম খুনের বিষয়ে বলছি না, আমি অন্যান্য নানান দিকে, কারণ গত পনেরো বছর তো বিভাজনটা এত প্রকট ভাবে হয়েছে যে আপনি মুক্তিযুদ্ধের পক্ষ না বিপক্ষ, আপনি স্বাধীনতার পক্ষ না বিপক্ষ, চেতনার পক্ষ না বিপক্ষ, এগুলো নিয়েও একেবারে ভীষণ রকম ভাগাভাগি হয়ে গেছে। তো এই ভাগাভাগি সমাজটাকে একেবারে সোশ্যাল টেক্সচার নষ্ট করে দিয়েছে। এটাকে রিপেয়ার করা, এটাকে যতটুকু সম্ভব একটা মানে ভিন্ন মত থাকবে কিন্তু মোটামুটি যাতে বাসযোগ্য হয় বাংলাদেশটা সকলের জন্য, আপনার জন্য, আমার জন্য, নূর ভাইয়ের জন্য, সবার জন্য, সেইটুকু মানে সেইটুকু এনশিওর করার কাজটা শুরু হওয়া দরকার ছিল পাঁচই অগস্টের পরে। বাট আনফরচুনেটলি আমরা দেখেছি নানান অজুহাত তুলে আমাদের এই বিভাজনটা আরো অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়েছে।